নমস্কার জনতাগণ, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি বা চলে এসেছি বলা যায় গ্রসারি শপিং করতে। হ্যাঁ হ্যাঁ জানি জানি, অনলাইনেও এখন হয়, পাড়ার দোকানেও পাওয়া যায়, কিন্তু পাড়ার দোকানে বা অনলাইনে করলে তো আর এই ব্লগগুলো আসবে না। তাই কষ্ট করে ঘাম ঝরিয়ে দূরে গিয়ে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি। তাই যাও চটাপট লক লাইকগুলো করে দাও। যাই হোক, আমি মাঝে মাঝে তুতলে গেলে সেটা নিয়ে আনন্দ করতেই পারো, কিন্তু বেশি হেসে লাভ নেই। আমরা সবাই তুতলাই কখনো না কখনো কোনো না কোনো ক্ষেত্রে। তো যাই হোক, এসলাম এই স্টোরটাতে, সামনে দিয়ে যাচ্ছিলাম, একটা জুতো দেখে খুব বেশ ভালো লাগলো, তাই ঢুকলাম। ঢুকে তো আর বলা যায় না, তো টুকটাক এদিক ওদিক ঘুরে একটু দেখলাম জুতো, একটা ছবি তুললাম, তারপরে যেখানে যাওয়ার কথা সেখানে পৌঁছে গেছি। আমি একটা ট্রলি নিয়ে এলাম। আমি আসলে সাধারণত ছোটো ট্রলি নিই, কারণ খুব বেশি আমার জিনিস নেওয়ার থাকে না। বড় ট্রলি নিলে অল্প জিনিস নিলে, এই অনেক জিনিস নিলেও মনে হয় যেন কম জিনিস নিয়েছি, তাতে করে উল্টোপাল্টা কেনাও হয়েছে। তার জন্য ছোটো ট্রলি নিয়ে যতটুকু দরকার ততটুকু কেনারই চেষ্টা করি। আর যদি কিনতে আসি তাহলে বাড়ি থেকে খেয়ে দিয়ে আসি, কারণ আমি এটা শুনেছি যে বলে খালি পেটে গেলে গ্রসারির দোকানে অনেক উল্টোপাল্টা জিনিস শপিং হয়ে যায়। আর সেটাও সত্যিই কথা, কারণ পেটে খিদে থাকলে খাবার জিনিস থাক, যখন চোখের সামনে থাকবে তখন এটা ওটা সেটা করতে করতে অবান্তর অনেক জিনিস উঠে যায় যেটার কোনো প্রয়োজনীয়তা নেই। তাই আমিও পেটটা পুজো করেই গিয়েছিলাম। তো যেটা দরকার ছিল এই টুথপেস্ট, গ্লুকন-ডি, টুকটাক চা, তারপরে হচ্ছে গিয়ে মশলাপাতি, এই টুকিটাকি করে সব কিছু নিলাম। এখানে হচ্ছে গিয়ে টেটলির নেওয়ার ইচ্ছে ছিল, বাট টেটলি ভেবে তুললাম, বাড়ি এসে পরে দেখলাম না, আমি তো ভিডিও করার চক্করে টেটলি ভেবে অন্য কোম্পানি তুলে নিয়েছি। টি ব্যাগ যদিও খারাপ না, গ্রিন টি তোলার ছিল তো গ্রিন টি তুলেছি, অন্য কিছু না। এই দার্জিলিং টিটা দেখে আমি থমকে গেলাম, ভাবলাম সত্যিকারের দার্জিলিং টি নাকি। তারপরে ভাবলাম চারশো টাকা দাম দেখে রেখে দিলাম, আর ভাবলাম সত্যি কি না মিথ্যে কে জানে, সত্যি যদি হয় তো ভালো, আর মিথ্যে হলে ঠকে যাব। তারপরে চকলেটের দোকানটায়, I mean চকলেটের কর্নারটায় এসে চোখ ভরিয়ে চকলেটগুলো দেখে মনটাকে শান্তি করে এই স্কিন কেয়ারের দিকে চলে এসেছি। এখানে দেখলাম সুন্দর ডিসকাউন্ট, আগের দিনও নিয়ে গিয়েছিলাম শিট মাস্কগুলো বেশ ভালো ছিল, গার্নিয়ারের বত্রিশ টাকা করে অফ ছিল। তা ভাবলাম আজকে আর অন্য কিছু নেই, গার্নিয়ারের এক জিনিস নিয়ে গেছি, অন্য কোনো ভিটামিন সি রয়েছে, অন্য কিছু নেই। তা কী নিই কী নিই করতে করতে দেখলাম পন্সেরগুলোর দাম কম, তা পন্সের হচ্ছে গিয়ে একটা নিলাম, আর গার্নিয়ারের দুটো নিলাম, সরি গার্নিয়ারেরও একটা নিয়েছি। আর একটা হচ্ছে কি মিরাবেল বলে এই কোম্পানিটা ছিল, বাই ওয়ান গেট ওয়ান, তো ওটা থেকে ভাবলাম চলো একটা কিনে আরেকটা যদি পাওয়া যায় তা খারাপ কি। তো ওখান থেকে দুটো নিয়ে তারপরে আর কি, আর যেগুলো টুকিটাকি আছে নিয়েছিলাম, নিয়ে টিয়ে এবার যাব হচ্ছে গিয়ে বিল করাতে। তো বিল করাতে যাওয়ার আগে ভাবলাম মশলাপাতিও তুলবো। তোমাদের বলেছিলাম না মশলাপাতি তোলার ছিল কিছু, তা মশলাপাতিও তুললাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টুকিটাকি জিনিস, চাট মশলা, এইসব। তেমন মারাত্মক কিছু নেওয়ার ছিল না, তবে ওই ব্লগের দরুন আসলাম, ব্লগও হলো, ঘোরাও হলো, আর টুকিটাকি কেনা হলো। আশা করছি তোমাদের সাথে রোজকার ভিডিওগুলো ভালোভাবে শেয়ার করতে পারছি, আর চেষ্টা করছি ভালো করার। তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো, যাতে করে আরও আরও ভালো ভিডিও বানানোর ইন্সপিরেশন পাই। বা।